জ্যোতিষশাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে ধনু রাশিতে উত্তর আষাঢ়া নক্ষত্রে। একই স্থান ধনু রাশিতে রবি মূলা নক্ষত্র অবস্থান করবে। শুক্র ও মঙ্গল মূলা নক্ষত্র অবস্থান করবে। তৃতীয় স্থান কুম্ভ রাশিতে রাহু অবস্থান করবে শতভিষা নক্ষত্রে। চতুর্থ স্থান মীন রাশিতে শনি অবস্থান করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। সপ্তম স্থান মিথুন রাশিতে বক্রী বৃহস্পতি অবস্থান করবে পুনর্বসু নক্ষত্রে। নবম স্থান সিংহ রাশিতে কেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্র অবস্থান করবে। দ্বাদশ স্থান বৃশ্চিক রাশিতে বুধ জ্যেষ্ঠ নক্ষত্র অবস্থান করবে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি ধনু, নক্ষত্র উত্তর আষাঢ়া, তিথি শুক্লা দ্বিতীয়া, গণ নর। আজকের রাশিফল। মেষ রাশি, ক্রুদ্ধ মানসিকতায় সবকিছু লণ্ডভণ্ড হতে পারে। কর্মসূত্রে বিদেশ যাত্রার প্রচেষ্টা সফল হবে। একগুয়ে মনোভাবে কর্মস্থলে শুভ যোগ হাতছাড়া হবে। অবৈধ প্রেমের সম্পর্কে সম্মান নষ্ট হতে পারে।
বৃষ রাশি, গাড়ি ও বাড়ি ক্রয়ের দীর্ঘদিনের প্রচেষ্টা সফল হবে। প্রেমের বিয়েতে পারিবারিক অনুমোদন পাবেন। গুরুত্বপূর্ণ কাজগুলি স্থগিত রাখাই ভালো। শেয়ার বাজার, ফাটকা বা লটারির ব্যবসায় উন্নতির সম্ভাবনা। মিথুন রাশি, সৃষ্টিধর্মী কাজে কর্মদক্ষতা ও সম্মান প্রতিপত্তি বৃদ্ধির যোগ। দীর্ঘদিনের মনের ইচ্ছে পূরণ হবার যোগ। দাম্পত্য কলহ মনের শান্তি কেড়ে নেবে। কর্মস্থলে দূরে বদলিতে কর্তৃপক্ষের সঙ্গে ঝামেলা হতে পারে। কর্কট রাশি, অবৈধ সম্পর্কে কর্মক্ষেত্রে অপদস্থ হতে পারেন। ঘটনা পরম্পরায় কর্মজীবনে দুর্ভাগ্য দেখা দিতে পারে। সন্তানের উচ্চশিক্ষায় সাফল্য ও বিদেশ যাত্রা হতে পারে। মাতুলালয় থেকে সম্পত্তি প্রাপ্তির সুবর্ণ সুযোগ আসবে। সিংহ রাশি, পুলিশ প্রশাসকদের পদোন্নতি ও দূরে বদলির সংবাদ পাবেন। পারিবারিক অন্তর্কলহ এড়িয়ে চলুন। বিলাসী তরল দ্রব্যের ব্যবসা লাভদায়ক হবে। সৃজনশীল কাজে যুক্ত ব্যক্তিদের কর্মদক্ষতার স্বীকৃতি লাভ। কন্যা রাশি, সঙ্গীত শিল্পীদের সম্মান ও প্রতিপত্তি বৃদ্ধির যোগ। মাতৃস্থানীয় ব্যক্তির সাহায্যে কর্মে উন্নতির সম্ভাবনা। অতিরিক্ত ঔদ্ধত্য ও অহংকারে সহকর্মীদের বিরাগভাজন হবেন। মানসিক পরিবর্তনে কার্যোদ্ধার সম্ভব। তুলা রাশি, সুন্দরী নারীর পাতা প্রেমের ফাঁদে পা দেবেন না। প্রতারিত হয়ে সম্মান ও অর্থ ক্ষতির প্রবল সম্ভাবনা।
স্বামী স্ত্রীর মতবিরোধ ও বনিবনার অভাবে শান্তি নষ্ট হবে। সাবধানে চলাফেরা করবেন, দুর্ঘটনা ঘটতে পারে। বৃশ্চিক রাশি, বাড়ি ও গাড়ি ক্রয়ের প্রচেষ্টা বিফল হতে পারে। বাড়িতে সন্তানের লেখাপড়া নিয়ে ঝামেলা বাড়বে। জলপথে ভ্রমণের পরিকল্পনা স্থগিত রাখাই ভালো। ত্রুটিপূর্ণ ব্যবহারে কর্মস্থলে বন্ধু বিচ্ছেদ ঘটতে পারে। ধনুরাশি, কম্পিউটার প্রকৌশলীদের কর্মে উন্নতির সুযোগ আসবে। উচ্চশিক্ষা ও গবেষণার অযাচিত সুযোগ পাবেন। কর্মস্থলে দীর্ঘদিনের বঞ্চনার অবসান ঘটতে পারে। পারিবারিক ঝুট ঝামেলায় আত্মসম্মান নষ্ট হওয়ার যোগ। মকর রাশি, বহুজাতিক সংস্থায় কর্মপ্রাপ্তির যোগ। বিলাসী আরামপ্রিয় মানসিকতায় শুভ যোগ হাতছাড়া হতে পারে। শিক্ষার্থীরা বিদেশে উচ্চশিক্ষা ও গবেষণার সুযোগ পাবেন। মায়ের শরীরে পুরনো রোগ বৃদ্ধিতে চিন্তা বাড়বে। কুম্ভ রাশি, শিল্পী কলাকুশলীদের কর্মে উন্নতি, সম্মান বৃদ্ধির যোগ। বাড়ি ও গাড়ি ক্রয়ের প্রচেষ্টা আপাতত স্থগিত রাখুন। জ্ঞাতি শত্রুতায় মাতুলালয় থেকে সম্পত্তি প্রাপ্তিতে বাধার যোগ। অবিবাহিত মেয়েদের বিয়ের সুসংবাদ পাবেন। মীন রাশি, বিলাসবহুল জীবনযাত্রায় অধিক ব্যয়ের যোগ। না বুঝে ব্যবসায় বিনিয়োগ করলে অর্থ ক্ষতি হতে পারে। আগ্রাসী মনোভাব সংসার জীবনে বিড়ম্বনা বাড়াতে পারে। তৃতীয় ব্যক্তির আগমনে দাম্পত্য কলহ দেখা দেবে। পৌরাণিক উপাখ্যান।
কুরুক্ষেত্রে পাণ্ডব পক্ষের কোন কোন প্রধান যোদ্ধা নিহত হয়েছিলেন? কুরুক্ষেত্র যুদ্ধ মূলত হস্তিনাপুরের সিংহাসনের অধিকার নিয়ে কৌরব ও পাণ্ডবদের দীর্ঘদিনের বিবাদ, ক্ষমতা ও অন্যায়ের সংঘাত এবং ধর্ম প্রতিষ্ঠার আকাঙ্ক্ষা থেকে হয়েছিল, যেখানে পাণ্ডবরা ছিল বৈধ উত্তরাধিকারী। কিন্তু কৌরবরা সিংহাসন ছাড়তে ছিল অরাজি, যা শেষ পর্যন্ত মহাভারত যুদ্ধের রূপ নেয়। কিন্তু জানেন কি পাণ্ডব পক্ষের প্রধান যোদ্ধা কারা কারা নিহত হয়েছিলেন, কার হাতে তাদের মৃত্যু হয়েছিল? আজ জানাবো সেই তথ্য। কুরুক্ষেত্রের যুদ্ধে পাণ্ডব পক্ষের অনেক সেনাপতি ও সৈন্য নিহত হয়েছিলেন, যার মধ্যে প্রধান ছিলেন পাণ্ডব বাহিনীর সেনাপতি ধৃষ্টদ্যুম্ন। পাণ্ডবদের পুত্র অভিমন্যু, উপপাণ্ডবগণ, দ্রৌপদীর পুত্রেরা ঘটোৎকচ, যুযুৎসু এবং অন্যান্য মিত্র রাজারা ও অগণিত সৈন্য। কুরুক্ষেত্রের আঠারো দিনের যুদ্ধে পাণ্ডবদের পক্ষের অসংখ্য যোদ্ধা নিহত হয়েছিলেন। পাণ্ডবদের পক্ষে প্রধান প্রধান নিহত যোদ্ধাদের নাম উল্লেখ করা হল। অভিমন্যু, অর্জুন ও সুভদ্রার পুত্র, যুদ্ধের তেরোতম দিনে দ্রোণাচার্যের চক্রব্যূহে প্রবেশ করে সাতজন মহারথীর অন্যায় আক্রমণে নিহত হন। ঘটোৎকচ, ভীম ও হিড়িম্বার পুত্র, যুদ্ধের চোদ্দতম রাতে কর্ণের একগ্নি বাসবী শক্তির আঘাতে নিহত হন। যুযুৎসু, ধৃতরাষ্ট্রের পুত্র, যিনি কৌরব পক্ষ ত্যাগ করে পাণ্ডবদের সঙ্গে যোগ দিয়েছিলেন। উত্তরা ও শ্বেত, রাজা বিরাটের পুত্রদ্বয়। উত্তরার মৃত্যু যুদ্ধের প্রথম দিনেই শল্যের হাতে ঘটে এবং শ্বেতও একই দিনে নিহত হন ভীষ্মের হাতে। নকুল ও সহদেবের পুত্ররা, নাম বিশেষ উল্লেখিত নয়, তবে তাদের মৃত্যু হয়েছিল। দ্রুপদ, পাঞ্চাল রাজ এবং পাণ্ডবদের শ্বশুর, পনেরোতম দিনে দ্রোণাচার্যের হাতে নিহত হন। ধৃষ্টদ্যুম্ন, পাণ্ডব পক্ষের প্রধান সেনাপতি, যুদ্ধের আঠারোতম দিনের রাতে অশ্বত্থামা তাকে ঘুমের মধ্যে শ্বাসরোধ করে হত্যা করেন। বিরাট, মৎস্য দেশের রাজা, আঠারোতম দিনে মদ্ররাজ শল্যের হাতে নিহত হন। শিখণ্ডী, ভীষ্মপতনের প্রধান কারণ শিখণ্ডীকেও যুদ্ধের শেষ রাতে অশ্বত্থামা হত্যা করেন। ইরাবান, অর্জুন ও উলুপির পুত্র, অলম্বুষ নামক রাক্ষসের হাতে যুদ্ধের অষ্টম দিনে নিহত হন। উপপাণ্ডবগণ, দ্রৌপদীর গর্ভজাত পাণ্ডবদের পাঁচ পুত্র প্রতিবিন্ধ্য, সুতসোম, শ্রুতকর্মা, শতানিক ও শ্রুতসেন।
যুদ্ধের শেষ রাতে অশ্বত্থামা তাদের পাণ্ডব মনে করে ঘুমের মধ্যে হত্যা করেন। উত্তমৌজা ও যুধামন্যু পাঞ্চাল রাজপুত্র, যারা অর্জুনের রথ রক্ষা করতেন, তাদেরও যুদ্ধের শেষ রাতে অশ্বত্থামা হত্যা করেন। অগণিত মিত্র রাজা ও সৈন্য। পাণ্ডবদের পক্ষে অনেক রাজ্যের রাজা ও তাদের বিশাল সৈন্যবাহিনী যুদ্ধ করে শহীদ হন, যেমন পাঞ্চাল, মৎস্য, কেকয় রাজ্যের সৈন্যরা। যুদ্ধ শেষে পাঁচ পাণ্ডব যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব এবং শ্রীকৃষ্ণ ছাড়া আর কেউ বেঁচে ছিলেন না, বাকি সবাই নিহত হয়েছিলেন। যদিও সাত্যকি বেঁচে ছিলেন, কিন্তু তার অনেক আত্মীয় ও অনুসারী নিহত হয়েছিলেন। আজকের প্রথম লটারি বিজেতা গার্গী দত্ত ভট্টাচার্য। জন্ম তারিখ দশ এগারো উনিশশো উননব্বই, জন্ম সময় রাত একটা দশ মিনিট, জন্মস্থান কলকাতা। জাতিকার লগ্ন সিংহ, রাশি মীন, নক্ষত্র উত্তর ভাদ্রপদ, গণ নর। জাতিকার জন্মছক বেশ ভালো। লগ্নপতি রবি, একাদশপতি ও দ্বিতীয়পতি বুধ তৃতীয় স্থানে মঙ্গলের সঙ্গে অবস্থান করায় একাধিক উপায়ে অর্থ আয়ের সুযোগ থাকবে। পঞ্চম স্থানে শুক্র ও শনি থাকায় টেকনিক্যাল বিষয়ে উচ্চ শিক্ষা করার যোগ এবং ভালো চাকরি পাওয়ার সম্ভাবনা। একাদশে বৃহস্পতি থাকায় সমস্ত কাজে সফলতা ও মনের আশা পূরণের যোগ। কিন্তু লগ্নের অষ্টমে চন্দ্র থাকায় এবং বর্তমানে শনির সাড়ে সাতি ও কেতুর দশা চলায় নিজের ভুল সিদ্ধান্তে ক্ষতি হওয়ার যোগ। আজকের দ্বিতীয় লটারি বিজেতা জয়ন্ত ভদ্র। জন্ম তারিখ ছাব্বিশ চার উনিশশো সাতাশি, জন্ম সময় দুপুর বারোটা চল্লিশ মিনিট, জন্মস্থান কল্যাণী, নদিয়া।
জাতকের লগ্ন কর্কট, রাশি মীন, নক্ষত্র রেবতী, গণ দেব। তথ্য অনুযায়ী জাতকের জন্মছক বেশ ভালো, শুধু পরিকল্পনা ও ত্রুটিপূর্ণ সিদ্ধান্তের জন্য ভাগ্য বিপর্যয় হতে পারে। দ্বিতীয় পতি রবি দশমে তুঙ্গি থাকায় ভালো কর্ম করার যোগ। পঞ্চমপতি ও দশমপতি মঙ্গল একাদশে থাকায় প্রচুর অর্থ ও সম্পত্তির অধিকারী হওয়ার যোগ। তবে নবমে তুঙ্গি শুক্রের সঙ্গে রাহু গ্রহণ দোষ করায় বিলাসী মানসিকতা ও একাধিক নারী সংসর্গ জীবনে বিপর্যয় ডেকে আনবে। তৃতীয় স্থানে কেতু থাকায় অনৈতিক ক্রিয়াকর্মে জড়িয়ে পড়তে পারেন, খেয়াল রাখবেন। বিশেষজ্ঞ জ্যোতিষের পরামর্শ নিন। আপনারা যারা ভাগ্য জানতে চান তারা নাম, ইংরেজি জন্ম তারিখ, জন্মবার, জন্ম সময় ও জন্মস্থান পাঠিয়ে দিন nine zero five triple one two five three one এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। লটারি প্রাপ্ত বিজেতার ভাগ্য বিচার করে প্রচার করব পরবর্তী পর্বে।